আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা কথা বলবো তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার বিজ্ঞান প্রশ্ন নিয়ে। তো আজকে আমরা সলভ করব 30টা এমসিকিউ। তো এর আগামী পর্বে আমরা সলভ করব একটা প্রশ্ন, রিটেন প্রশ্ন। তো দেখো, তোমাদের যে এমসিকিউ, এখানে 30টা এমসিকিউ দেওয়া আছে। তো এই এমসিকিউগুলো আজকে আমরা সলভ করার চেষ্টা করব। এটা একটা সরকারি স্কুলের প্রশ্ন, তো তোমাদের আশা করি কমন পড়তে পারে পরীক্ষার মধ্যে তোমাদের সিলেবাস অনুযায়ী। তো দেখো, শুরুতেই আমরা উত্তরগুলো একে একে দেখব। শুরুতে দেখো, প্রাণীর শ্রেণীবিন্যাসের সর্বশেষ ধাপ কোনটি? প্রাণীর শ্রেণীবিন্যাসের সর্বশেষ ধাপ হলো প্রজাতি। আচ্ছা, কোন পর্বের প্রাণীরা স্পঞ্জ নামে পরিচিত? আমরা জানি যে পরিফেরা পর্বের প্রাণীরা স্পঞ্জ নামে পরিচিত। ঠিক আছে, তোমরা পর্বের নামগুলো ভালো করে মুখস্থ রাখবা, দেখবা এটা বইয়ের রিডিংই পাবা। কোন পর্বের প্রাণীর হিমোসিল থাকে? আমরা জানি অর্থ্রোপোডা পর্বের প্রাণীর রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। স্কাইফা ও হাইড্রা উভয়ই দ্বিস্তরী, উভয় কি দ্বিস্তরী? আচ্ছা, এরপর দেখো বহুকোষী, তারপরে সুগঠিত তন্ত্রবিহীন। তো এই উত্তরটা আমাদেরকে একটু বুঝে শুনে দিতে হবে। তো এর মধ্যে দেখো, এর মধ্যে হচ্ছে যে স্কাইফা হচ্ছে পরিফেরা পর্বের আর হাইড্রা হচ্ছে নিডারিয়া পর্বের। তো হাইড্রার যে দেহ গহ্বর বা দেহটা বলতে পারো, এটা হচ্ছে দ্বিস্তর, মানে এক্টোডার্ম আর এন্ডোডার্ম নিয়ে, কিন্তু স্কাইফার এটা নাই। তাহলে এক নাম্বার অপশন ভুল। আর দেখো এটা, এই দুইটাই কিন্তু বহুকোষী, আর হচ্ছে যে সুগঠিত তন্ত্রবিহীন, এই দুইটা কিন্তু সুগঠিত তন্ত্রবিহীন। তাহলে এটার সঠিক উত্তর কি দাঁড়াবে? এটা সঠিক উত্তর দাঁড়াবে হচ্ছে 2 ও 3 সঠিক, মানে এই যে ছোট গ, এটা হচ্ছে আনসার। নিচের কোনটি শীতল রক্ত বিশিষ্ট প্রাণী? কোন ব্যাঙ হচ্ছে শীতল রক্ত বিশিষ্ট প্রাণী। কর্ডাটা পর্বের ভার্টিব্রাটা উপপর্বের যে উভয় মানে কি একটা ছিল, উভয়চর, হ্যাঁ উভয়চর যে শ্রেণী আছে ওইটার প্রাণী। তো তোমরা বৈশিষ্ট্যগুলো পড়লেই এটার আনসার করতে পারবা। ভেদ্য পর্দা কোনটি? আমরা জানি ভেদ্য পর্দা হচ্ছে কিউটিনযুক্ত কোষ প্রাচীর, মানে দুইটা দেওয়া আছে বইয়ে, ওইটার মধ্যে কিউটিনযুক্ত কোষ প্রাচীর একটা। ভেদ্য পর্দা মানে কি? দ্রবণের দ্রাবক এবং দ্রব অণু সহজেই চলাচল করতে পারে, তো কিউটিনযুক্ত কোষ প্রাচীরটার আনসার। আচ্ছা, প্রসাধন প্রধানত কোনটির মাধ্যমে হয়? প্রসাধন প্রধানত পত্ররন্ধ্রের মাধ্যমে হয়, তাছাড়া লেন্টিকুলার প্রসাধন কিউটিকল দ্বারাও হয়, কিন্তু মূলত পত্ররন্ধ্র। বইয়ের রিডিং। কিসের মাধ্যমে পাতায় উৎপন্ন তরল খাদ্য উদ্ভিদের বিভিন্ন অংশে পৌঁছায়? Phloem tissue. তোমরা জানো যে ফ্লুয়েম টিস্যুর মাধ্যমে, যে শুরুতে আমি বলি, শুরুতে জাইলেম টিস্যুর মাধ্যমে পানি ও খনিজ লবণ সেটা পরিবাহিত হয়, পাতার দিকে যায় সালোক সংশ্লেষণের মাধ্যমে। এরপরে কি হয়, তরল যে খাদ্যটা উৎপন্ন হলো সেই তরল খাদ্যটা ফ্লুয়েম টিস্যুর মাধ্যমে আবার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে উদ্ভিদের।
তো এটাই হচ্ছে যে আনসার ছোট গ, ছড়িয়ে পড়ে তরল খাদ্যটা ফ্লুয়েম টিস্যুর মাধ্যমে। আচ্ছা, জীবকোষের শ্বসনকালে অক্সিজেন প্রবেশ করে কোন অক্সিজেন ক্রিয়ার ফলে ঘটে থাকে? আচ্ছা, বলছে যে জীবকোষের শ্বসনকালে অক্সিজেনের প্রবেশ কোন ক্রিয়ার ফলে ঘটে থাকে? আচ্ছা, এটা তোমাকে আমি একটু সরাসরি প্রমাণটা দেখাই যে দেখো এটা আসলে কি এটা আনসার কিনা। দেখো, জীবকোষে শ্বসনের সময় গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন ব্যবহৃত হয়, ব্যাপন ক্রিয়ার দ্বারা কোষে অক্সিজেন প্রবেশ করে, সরাসরি বইয়ে আছে। তো এটার উত্তর কি হবে তোমরা বুঝে গেছো, জীবকোষের শ্বসনকালে অক্সিজেনের প্রবেশ ঘটে কোন ক্রিয়ার ফলে? ব্যাপন ক্রিয়ার ফলে। প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হয় কোন প্রক্রিয়ায়? এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রশ্নটা কি ছিল যে প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হয় কোন প্রক্রিয়ায়? দেখো এই যে তোমাদের বই 27 পেজ, এটা 2018 সালের বই, হয়তো চেঞ্জ হতে পারে। দেখো, তাছাড়া প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হতে পারে, এটা কিসের অংশ? অভিস্রবণ। দেখো অভিস্রবণের গুরুত্ব, এই যে অভিস্রবণের গুরুত্ব। আচ্ছা, তাহলে দেখো এটা অভিস্রবণের গুরুত্বের মধ্যে আছে যে তাছাড়া প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হতে পারে এই যে অভিস্রবণ প্রক্রিয়ায়। তো এটার উত্তর আশা করি তোমরা পেয়ে গেছো, এটার উত্তর হবে অভিস্রবণ। আচ্ছা, এরপরে দেখো একটি পরমাণুর তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে? আমরা কি জানি? দেখো আমরা জানি যে তোমার একটি পরমাণুর যে কক্ষপথ ওইটা কি হিসাবে হিসাব করে 2n square. লিখতে একটু কষ্ট, তবু আমি তোমাকে লেখাচ্ছি, দেখো লিখে দেখাচ্ছি। 2n square, 2n square যদি তুমি n হচ্ছে কক্ষপথের সংখ্যা, তাহলে 2 into 3 square কত আসে? 3 স্কোয়ার মানে কি 9, তাহলে 9 into 2, 9 into 2 কত আসে? 18। তাহলে এটার উত্তর হবে 18। কিভাবে বুঝছো? দেখো 2n square, 2n square এখানে হচ্ছে তোমার n equal to কক্ষপথ সংখ্যা, তার মানে 2 into n কত কক্ষপথ 3 square, 2 into 3 square equal to 2 into 9। আমি একটু বিস্তারিত দেখাচ্ছি, অনেকেই হয়তো তোমাদের সমস্যা থাকতে পারে, এই জন্য সবার কথা চিন্তা করে একটু বিস্তারিত দেখাচ্ছি। তো 9 দুগুণে কত? 9 দুগুণে হচ্ছে 18, এটাই আনসার। 9 দুগুণে হচ্ছে 18, তাহলে এটার উত্তর হবে 18, ঠিক আছে। রাদারফোর্ডের পরীক্ষা থেকে সিদ্ধান্ত নেওয়া যায় পরমাণু অবিভাজ্য, পরমাণুকে ভাঙা যায়, পরমাণু বেশিরভাগ অংশই ফাঁকা। তো এই প্রশ্নটার একটা সমস্যা হলো যে এটা তোমাদের বইয়ের অনুশীলনীর একটা প্রশ্ন। দেখো বইয়ের অনুশীলনীতে, তো এই অধ্যায়ের অনুশীলনী, তো এখানে গাইডে উত্তর দেওয়া হচ্ছে তোমার যে এমসিকিউ এর অপশনগুলো ঠিক থাকে, যেমন খর অপশনের মধ্যে দেওয়া যে পরমাণুর বেশিরভাগ অংশই ফাঁকা।
খর অপশন দেওয়া আছে, তো এখানে দেওয়া ছিল কি, খর অপশনের মধ্যে ছিল 3, কর মধ্যে দেওয়া হচ্ছে 2, এরকম অপশন দেওয়া। তারপর সঠিক হচ্ছে খ, মানে 3 নাম্বারটা, যেটা ছিল পরমাণুর বেশিরভাগ অংশ ফাঁকা। কিন্তু এখানে প্রশ্নের মধ্যে তোমার অপশনগুলো একটু ভুল আছে, তো এটা সঠিক উত্তর হবে শুধু 3। দেখো পরমাণুর বেশিরভাগ অংশই ফাঁকা, তোমরা চাইলে তোমাদের গাইড দেখতে পারো, এটা পাঞ্জেরী গাইডও তোমরা পেয়ে যাবা। তো অনুশীলনীর প্রশ্ন এটা, তো এটার উত্তর হবে শুধু 3, কিন্তু এখানে হয়তো ভুল হয়েছে এমসিকিউ এর অপশন দেওয়া। আচ্ছা, ডাল্টনের পরমাণুবাদ প্রকাশিত হয় 1803 সালে। এটার বই খুলে দেখানোর কিছু নাই, এটা তোমরা পারবা। আচ্ছা, এরপরে দেখো কার্বনের আইসোটোপ কয়টি? কার্বনের আইসোটোপ হলো 3টি। এটার উত্তর আমরা জানি, কার্বনের আইসোটোপ হচ্ছে 3টা। 2 8 2। ইলেকট্রন বিন্যাসটি কোন মৌলের? 2 8 2 মানে কত? 12। 12 নাম্বারটা কি? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, Mg। ম্যাগনেসিয়ামকে কিভাবে প্রকাশ করে? Mg দ্বারা। আচ্ছা, তো এরপর দেখো 17 নম্বর এমসিকিউ। 17 নম্বর এমসিকিউ বলছে কোনটি নিষ্ক্রিয় মৌল? নিষ্ক্রিয় মৌল হচ্ছে আর্গন, কারণ দেখো আর্গনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 18, 18 আমরা লিখতে পারি 2 8 8। আর দেখো সক্রিয় মৌল হচ্ছে তোমার সক্রিয় পরমাণু ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে অন্য পরমাণুর সাথে আবদ্ধ হয়, কিন্তু এখানে আবদ্ধ হওয়ার সুযোগ নাই, এক দুইটা বেশি নাই, যে বাইরে একটা আছে এটা দিয়ে অষ্টক পূর্ণ হয়ে যাবে, এরকম সুযোগ নাই। এই কারণে এটা হচ্ছে নিষ্ক্রিয় মৌল আর্গন। আর্গনের পারমাণবিক সংখ্যা কিন্তু 18। তো এই অনুযায়ী দেখো, এই অনুযায়ী যদি তোমরা দেখো তাহলে 2 8 8 আর্গন হচ্ছে নিষ্ক্রিয় মৌল। ওজনের একক কি? ওজনের একক হলো নিউটন, এটাকে এন দ্বারা প্রকাশ করে নিউটন, ওজনের একক নিউটন। আচ্ছা, এরপর দেখো নির্দিষ্ট ভরের দুটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব 3 গুণ হলে বলের কি ধরনের পরিবর্তন হবে? তো এটার উত্তর হবে 9 ভাগের 1 গুণ। বর্গের ব্যস্তানুপাতিক হারে নিউটনের সূত্র কি বলছে যে মধ্যবর্তী দূরত্ব বর্গের ব্যস্তানুপাতিক, এটা শেষের দিকের একটা লাইন, তো এই অনুযায়ী এটার উত্তর। বিষুবীয় অঞ্চলে জি এর মান কত? বিষুবীয় অঞ্চলে জি এর মান মানে অভিকর্ষ ত্বরণ হচ্ছে 9.78, মানে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার 9.78 metre per second square. 5 KG ভরের একটি বস্তু চাঁদে ওজন কত হবে? 5 কেজি ভরের, তাহলে এটার কিভাবে করবা?
5 কেজি ভরের বলছে, তাহলে দেখো 5 মানে 5 ইন্টু চাঁদে অভিকর্ষ ত্বরণ কত? চাঁদে অভিকর্ষ ত্বরণ হচ্ছে 1 পয়েন্ট, আচ্ছা বাংলায় বলি 1.63 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এটার উত্তর আসে হচ্ছে যে তোমার উত্তরটা তোমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করো, আসবে হচ্ছে 8.15 নিউটন। যখন তোমাদের বাংলাতে চাইবে উত্তরটা তখন তোমরা বাংলাতেই ক্যালকুলেশন করবা খাতার মধ্যে। তো 8.15 নিউটন, এটা হচ্ছে উত্তর। আচ্ছা, তাহলে এটার উত্তর পেলাম। বিভব পার্থক্যের একক কোনটি? বিভব পার্থক্যের একক হলো ভোল্ট। বিভব পার্থক্যের একক ভোল্ট। কোন পরিবাহকের বিভব পার্থক্য 220 ভোল্ট এবং পরিবাহকের রোধ 10 ওহম হলে কত এম্পিয়ার? তড়িৎ কত এম্পিয়ার? তড়িৎ কি দ্বারা প্রকাশ করে? এটা সূত্র হচ্ছে I equal to V by R। I equal to V by R। V হচ্ছে voltage, V by R। V কত? বিভব পার্থক্য ভোল্টেজ, ভোল্টেজ হচ্ছে 220, মানে তোমার আমি একটু লিখি 220 বাই হচ্ছে আর কত দেওয়া? আর দেওয়া হচ্ছে রোধ বা রেজিস্ট্যান্স কত? 10 ওম, 10 ইকুয়াল টু 22। এগুলো তোমরা ক্যালকুলেটরের সাহায্য করতে পারো, যদি তোমাদের ভুল না হয়ে যায় তাহলে ক্যালকুলেটর দিয়ে করবা। উত্তর কত আসছে? 22। এটা হচ্ছে আনসার 22। তাইলে 22 আসবে কিভাবে? তড়িৎ কত এম্পিয়ার চাইছে, তড়িতের সূত্র যেটা I equal to হচ্ছে তোমার ভি বাই আর। ভি কি? ভি হচ্ছে বিভব পার্থক্য আর আর হচ্ছে রেজিস্ট্যান্স বা রোধ। তো এটার উত্তর হবে 22 এ বা 22 এম্পিয়ার। সমান্তরাল সংযোগ বর্তনীর ক্ষেত্রে মানে সিরিজ কানেকশন, সরি প্যারালাল কানেকশনের ক্ষেত্রে সকল বাতির দুই প্রান্তের বিভব পার্থক্য একই, সঠিক। এক বাতি নষ্ট হলে বর্তনী অচল হয়ে যাবে না। রাসাবাড়ি লিখেছে, এটা হবে বাসাবাড়ির বিদ্যুৎ সংযোগের জন্য উপযোগী। হ্যাঁ, এটা অবশ্যই উপযোগী। আর কারণ হচ্ছে এটার দেখো এই সমান্তরাল বর্তনী আমি একটু এঁকে দেখাইলে ভালো হইতো। আচ্ছা এই স্লাইডে আছে। আচ্ছা তোমাদেরকে এটা একটু এঁকে দেখাই সমান্তরাল বর্তনী। দেখো সমান্তরাল বর্তনী কিভাবে থাকে, এরকম। এটা ধরো তড়িৎ যন্ত্র, আমি এরকম গোল দিয়ে দেখালাম না, ঠিক আছে? তো দেখো এরকম গোল দিয়ে, এরকম গোল চিহ্ন দিয়ে তোমরা কি করবা, এটা এঁকে নিবা। আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য। এটা হচ্ছে R1 R2 R3, বা ধরো তড়িৎ যন্ত্র, এই তিনটা তড়িৎ যন্ত্র, এখানে তিনটা তড়িৎ যন্ত্র। তো এই তিনটা তড়িৎ যন্ত্রর মাইনাস পয়েন্টগুলো একসাথে, প্লাস পয়েন্টগুলো একসাথে। এখন যদি হঠাৎ করে একটা অফ হয়ে যায় বা একটা নষ্ট হয়ে যায়, সবগুলো কি বন্ধ হবে? না, বন্ধ হবে না। আর এগুলো বাসা বাড়ির জন্য উপযোগী, আর এগুলার বিভব পার্থক্য একই। তো এটার উত্তর হবে খ। আচ্ছা, সবচেয়ে বড় গ্রহ কোনটি? সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি। এর উপগ্রহ সংখ্যা হচ্ছে যে তোমার উপগ্রহ সংখ্যা 67টা। তো কত সালে মহাকাশ যাত্রা প্রথম সূচিত হয়েছিল? 1957 সালে স্পুটনিক 1 যে কৃত্রিম উপগ্রহ, সেটা প্রেরণের মাধ্যমেই কি হয়েছিল, মহাকাশ যাত্রা সূচিত হয়েছিল। পৃথিবী থেকে কত কিলোমিটার উপরে বায়ুমণ্ডলের শেষ ও মহাকাশের শুরু? 160 কিলোমিটার উপরে। বিজ্ঞানীরা এটা প্রমাণ করছেন বা টেস্ট করে দেখছেন যে 160 কিলোমিটার উপরে আর পৃথিবীর বায়ুমণ্ডল থাকে না আর কি। তো ওইটাই হচ্ছে শেষ, মহাকাশের শুরু আর কি, বায়ুমণ্ডলের শেষ। শাওন গ্রীষ্মের ছুটিতে গ্রামের বাড়িতে বেড়াতে গিয়ে পাশের বাড়িতে একটি শিশু দেখতে পেল যার পা বেঁকে গেছে। আচ্ছা, পা বেঁকে গেছে, 13 অধ্যায়ের এটা। শিশুর পা এমন হয়ে যাওয়া কোন রোগের কারণে হয়েছে আর কি, এটা বলছে যে কোন রোগের কারণে এটা হয়েছে। এটা হচ্ছে রিকেটাস রোগের কারণে এটা হয়েছে। তো রিকেটাস রোগের কারণ হচ্ছে যে তোমার ভিটামিনের অভাবে কি হয়, শিশুদের পা বেঁকে যায় এবং হাড় নরম হয়ে যায়, এরকম ধনুকের মতো বেঁকে যায়। তো এটা হচ্ছে রিকেটাস রোগের লক্ষণ। তো এটা রিকেটাস রোগের কারণেই হয়েছে। তো শিশুটির পা এমন হয়েছে ভিটামিন ডি যুক্ত অভাব, মানে ভিটামিন ডি যুক্ত খাবারের অভাবে, ভিটামিন সি এর অভাবে, ক্যালসিয়ামের অভাবে। তো এটার আমি সরাসরি বই থেকে উত্তরটা দিচ্ছি। দেখো, এটা হচ্ছে ভিটামিন ডি এর অভাবে, এটা সঠিক। দেখো ভিটামিন ডি এখানে দেখতে পাচ্ছ, আর এই দেখো হাড় ধনুকের মতো বেঁকে যায়। সেটা তোমার মার্কিং একটু সমস্যা, আমি ড্র করে দেখিয়ে দিচ্ছি। দেখো হাড়, পায়ের হাড় ধনুকের মতো বেঁকে যায়, দেখো এগুলো আছে। তারপরে আরেকটা কারণে এই জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা কি নিতে বলছে, প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে বলছে যে ভিটামিন ডি, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া, এটা ক্যালসিয়ামের অভাবে। আর হচ্ছে তোমার ভিটামিন ডি। দেখো এই লাইনেই তোমার উত্তরটা।
তো এই লাইনের উত্তর চলে আসছে যে এটা ক্যালসিয়াম আর ভিটামিন ডির কারণে। তাহলে ক্যালসিয়াম ডি যুক্ত খাবারের অভাবে আর ক্যালসিয়ামের অভাবে, এটা হচ্ছে 1 ও 3। আচ্ছা, প্রোটিনে শতকরা কত ভাগ নাইট্রোজেন থাকে? প্রোটিনে নাইট্রোজেন থাকে 16%। তো এটাই হচ্ছে তোমার আনসার, প্রোটিনে নাইট্রোজেন থাকে 16%। তো আজকে আমরা মোটামুটি এই এমসিকিউ এর উত্তরগুলো জানলাম। তো আশা করি আমরা অনেক কিছু জানতে পারছি। তো নেক্সট ক্লাসে আমরা কি করব, রিটেন অংশগুলো দেখব। তো আজকের ক্লাসটা ছিল এই পর্যন্তই। আশা করি সবাই ক্লাসটি ভালো করে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।